আপা কি খাইতেছ?
বেল খাইতেছি, গাছ পাকা বেল। সকালে হাত মুখ ধুইতে গেছি কলপার, তখন দেখি যে গাছ পাকা গাছের নিচে পড়ে আছে বেলটা। এত মজা বেলটা, অনেক বছর ধরে গাছ পাকা বেল খাইতে পারি না।
আচ্ছা,
ঢাকায় তো বেল খায়, বাট ওইগুলা হচ্ছে তোর ওই যে পাকানো হয়, কিন্তু এই বেলটা অনেক মজা, গাছ পাকা বেল। হ্যাঁ
তুমি একলাই খাইবা?
নে তোরা, আমি আর খাবো না।
আরে চামচটা পড়ে গেল।
হ্যাঁ। এই যে গাছটা, এই গাছ থেকে বেলটা পড়ছে। আর সকালবেলা ওই কলে গেছিলাম হাত মুখ ধুইতে, এই গাছ থেকে এই বেলটা পড়ছে। গাছের বেলগুলা আছে, অনেক বেল আছে গাছে, ও পাড়ার মতো কেউ নাই, গাছ থেকে পাইকা পাইকা যা পড়ে সেটাই, এই আর কি। এটা একটা পরিত্যক্ত রান্নাঘর ছিল, এখন আর এটাতে রান্না করে করে না। অনেক বছর আগে আমরা ছোট থাকতে নষ্ট হয়ে গেছে এই ঘরটা, এখন আর কেউ রান্না করে না। এই যে গাছটা, এই গাছটাই আর কি। মাশাআল্লাহ, বাড়ির আঙ্গিনায় যে সবজি করছে, অনেক সবজি হয়েছে। একটু চিপা দিয়ে হয়ে আছে, টমেটো জাংলা দিয়ে দিচ্ছে, কারণ গাছগুলো অনেক বড় হয়েছে, তাই এই যে চিপা দিয়ে লাউ হয়ে আছে। মাশাআল্লাহ অনেক সিম হয়েছে। আর সিমগুলো অনেক ভালো, এই সিমগুলো অনেক মজা খেতে। আমরা যে ঢাকায় যে সিমগুলা খাই, আসলে ওই সিমগুলা তো মজা লাগে না, আর এগুলো তো একদম টাটকা টাটকা সিম। এই যে মাশাআল্লাহ লাউ হয়েছে, করার মানুষ নাই, কে করবে? আমার ভাইবো আর কি উঠানের আশেপাশে যতটুকু পারে ততটুকুই করে, কারণ তারও স্বামী মারা গেছে, মন খারাপ, বেশি দিন হয় নাই, চার মাস হয়েছে। তার এত মন খারাপের মধ্যে যে সে করে সংসার সামলায় খাচ্ছে, ওইটাই অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে ক্ষেতের মধ্যে। ক্ষেত বলতে ঘরের আঙ্গিনাই ক্ষেতটা করছে, মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে এবং সিমও হয়েছে, অনেক সিম হয়েছে। আগে যখন মা থাকতো, মা তো অনেক কিছুই ঘরের আঙ্গিনায় লাগাইতো, অনেক শাক সবজি হইতো, কিন্তু মা নেই, মারা গেছে এক বছর হয়েছে। কিন্তু এক বছরের এগারো মাসের মাথায় একটা ভাই ছিল, ভাইটাও মারা গেছে। এখন আসে শুধু বাড়ির মধ্যে ভাবি, এই আর কি। বাবা অসুস্থ, কে করবে এখন, আর তেমন কিছু করা হয় না, এই আর কি।